কেমন আছো সবাই? আশা করি সকলে তোমরা খুব ভালো আছো ও সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর আবারও একটা ভিডিও তোমাদের মাঝে আজকে আমি নিয়ে এলাম। তো সেরকমভাবে আর ভিডিও শ্যুট করা হয় না বা শেয়ার করা হয় না, তো আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে আমি আবারও শেয়ার করছি। তো পুরো ভিডিওটাকে তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
केसरिया दिल की हर एक बात, जश्न मनाई प्यार का है ये साथ।
তো আমরা আজকে গিয়েছিলাম মুর্শিদাবাদ ঘুরতে। তো আমরা সকলেই কম বেশি জানি এই মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গের ঐতিহাসিক নিদর্শনগুলির মধ্যে একটি। তো এখানে কিন্তু অনেক কিছুই দেখার আছে। আর আমরা প্রথমে চলে এসেছিলাম কাটরা মসজিদে। এটি মুর্শিদাবাদ শহরের প্রাচীন অংশে অবস্থিত এবং নবাব মুর্শিদ কুলি খানের শাসনামলে এটা নির্মিত করা হয়েছিল। মুর্শিদ কুলি খান ছিলেন মুর্শিদাবাদের প্রথম নবাব।
केसरिया दिल की हर एक बात, जश्न मनाई प्यार का है ये साथ। दिल से दिल में गया रंगों से।
এই কাটরা মসজিদ কিন্তু পর্যটকদের কাছে আজও আকর্ষণের কেন্দ্র। তো তোমরা যদি এই কাটরা মসজিদ বা মুর্শিদাবাদে যাও আর কি, তো এই কাটরা মসজিদ তোমরা অবশ্যই দর্শন করবে। আমাদের ইতিহাস ও ঐতিহ্যের এক উজ্জ্বল নিদর্শন। আর এই মসজিদের নিচেই কিন্তু আমাদের নবাব মুর্শিদ কুলি খানের সমাধি অবস্থিত। তো আর বেশি বকবক করবো না, তো চলো তোমাদের যেটুকু পারি আমি শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো পুরো ভিডিওটাকে তোমরা স্কিপ না করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে।
प्यार का है ये साथ, दिल से दिल में गया रंगों से रंग गया। नचो सारे यार प्यार का जश्न है, दिल से दिल गया सब कुछ खास है। तेरे होठों की हंसी दिल को ये भाए, प्यार के रंग में।
তো আমরা এবার কাটরা মসজিদ থেকে বেরিয়ে যাচ্ছি। তো চলো দেখা যাক এরপরে আমরা কোথায় যাই, তোমাদের সাথে সেটাও শেয়ার করছি। তো তারপর চলে এলাম আমরা কাঠগোলা বাগানে। তো কাঠগোলা নামটি এসেছে কাঠ ও গোলা দুটি শব্দ থেকে। ধারণা করা হয় এই স্থানটি একসময় কাঠের ব্যবসার জন্য ব্যবহৃত হতো, তবে পরবর্তীতে এটি নবাবদের বিনোদনের স্থান ও বিশ্রামাগার হিসেবে ব্যবহৃত হয়। আর এটি মুর্শিদাবাদ শহরের অন্যতম প্রাচীন ও সুন্দর বাগান। তো চলো দেখা যাক এই বাগানে কি কি আছে।
তো তোমরা এখানে পুরো বাগান জুড়ে দেখতে পাবে বিভিন্ন ধরনের ফুল ও ফলের গাছ, তাছাড়া বিরল উদ্ভিদের সংগ্রহ। এটি একসময় নবাবদের শীতল বিশ্রামের স্থান হিসেবে ব্যবহৃত হতো।
एक बात जश्न मनाए प्यार का है ये साथ, दिल से
যারা তোমরা মুর্শিদাবাদ ঘুরতে আসো তারা অবশ্যই কাঠগোলা বাগান দর্শন করবে। তোমরা যদি ঐতিহাসিক স্থাপত্য এবং প্রকৃতির সৌন্দর্য একসাথে অনুভব করতে চাও তবে কাঠগোলা বাগান তোমাদের জন্য উপযুক্ত স্থান। তো তোমরা অবশ্যই একবার এখানে ঘুরে যেতে পারো। তো চলো এরপরে কি আছে সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই।
जश्न मनाए प्यार का है ये साथ, दिल से दिल में गया, रंगों से रंग गया। नचो सारे यार, प्यार का जश्न है।
তো এটা এই জায়গাটা বাচ্চাদের কাছে সবথেকে প্রিয়। দেখো আমার মেয়ে এখানে ছোট ছোট করে বিস্কিট দিচ্ছিল মাছগুলোকে, আর মাছগুলোও কিন্তু আনন্দের সাথে এসে ওগুলো খেয়ে যাচ্ছিল। এটা দেখে আমার মেয়ে খুব খুশি হয়েছে। তো তোমরা দেখতে থাকো। আরও এই যে দেখো অনেক রকমের ছোট ছোট মাছ আছে যেগুলো এখানে ছিল, আর এই যে পাখি আছে অনেক রকম। তোমরা পুরো ভিডিওটা জুড়ে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশের বেল আইকনটিও প্রেস করে দেবে যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছায়।
কি করবে তুমি? হাঁসকে খাবার দেবে? বকবে যে ওরা হাঁসকে খাবার দিলে।
তো আমরা এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। চলো দেখা যাক এরপরে আমরা কোথায় যাই। তো অল্প একটু শ্যুট আমি করেছিলাম, তো সেখান থেকেই তোমাদের সাথে কিছু শেয়ার করার চেষ্টা করছি। তো এখানে এলে কিন্তু এই যে বিভিন্ন রকমের জিনিস তোমরা এভাবে দোকান দেখতে পাবে। তো এরপর আমরা এখানে একটা ছোট পার্ক ছিল, ওই পার্কটাতে এসেছিলাম। আর এবার ওরা কিন্তু বোটিংয়ের জন্য যাবে। তো দেখো তোমরা একটু পরে দেখতে পাবে ওই যে। তো এখানে চেপে আমার মেয়েরা তো অনেক খুশি হয়েছিল। তো এখানে কিছুক্ষণ থাকার পর আমরা বেরিয়ে গিয়েছিলাম।
তো ওখান থেকে বেরিয়ে আসার পর আমরা এবার যাচ্ছি মতিঝিল। এটাও একটা পার্ক। এটি একটি আধুনিক পর্যটন কেন্দ্র যা ঐতিহাসিক মতিঝিল এলাকায় নির্মিত হয়েছে। এই মতিঝিল এলাকাটি একসময় নবাবদের প্রাসাদ এবং উদ্যানের জন্য বিখ্যাত ছিল। তোমরা এই পার্কে এলে দেখতে পাবে পুরো পার্কটি জুড়ে সবুজ গাছপালা এবং বড় জলাধার নিয়ে তৈরি। আর এখন যদি তোমরা যাও শীতকালে তো দেখবে অনেক রকম ফুল এখানে আছে, আর এখানে ঘুরে বেড়ানোর জন্য চমৎকার পরিবেশ কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে শুধু বড়রা নয়, বাচ্চারাও কিন্তু বেশ উপভোগ করতে পারবে জায়গাটাকে। এখানে বাচ্চাদের জন্য খেলার জায়গা, লাইট অ্যান্ড সাউন্ড শো, অন্যান্য আধুনিক বিনোদনেরও ব্যবস্থা রয়েছে। আর লাইট অ্যান্ড সাউন্ডের যে শোটা, ওটা তোমরা দেখতে পাবে সন্ধ্যার পর। তো আমরা যেহেতু সন্ধ্যার আগেই ওখান থেকে বেরিয়ে এসেছিলাম, তাই তোমাদের সেটা আমি শেয়ার করতে পারিনি। আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পার্কটি খোলা থাকে। তো আমরা যেহেতু সন্ধ্যার আগেই বেরিয়ে এসেছিলাম, তো তোমরা যদি কোনো সময় এখানে ঘুরতে যাও তো অবশ্যই তোমরা ওই সন্ধ্যার পরের যে লাইট অ্যান্ড সাউন্ড শোটা তোমরা মিস করবে না। তো তোমরা মুর্শিদাবাদ গেলে অবশ্যই এই পার্কটিকে ঘুরে দেখবে, তোমাদের ভালো লাগবে। তো আজকের ঘোরাঘুরি আমাদের এখানেই শেষ। তো আরও অনেক জায়গায় গিয়েছিলাম, তো সমস্তটা শ্যুট আমি করতে পারিনি। তো শ্যুট করতে গেলে আনন্দটা পাওয়া যায় না। তো যেটুকু শ্যুট করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে আমাকে অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো। তো আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থাকবে ও সুস্থ থাকবে। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে ও লাইক কমেন্ট শেয়ার করে দিতে একদমই ভুলবে না।